আব্বাজি মুসলমান আমার, পৃথিবীর বুকে এই সলিহিনদের মধ্যে আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আজকে তাবেঈনদের মধ্যে সর্বশ্রেষ্ঠ তাবেঈন আপনার ইনা ছিলেন যিনি, ইনার বিষয়ে অন্য অন্য সাহাবীদের সম্মুখে আল্লাহ পাকের নবী মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আজকে তিনার ভূয়সী প্রশংসা গীতি আপনার কিনা সর্বোপরি গিয়েছেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে নিয়ে ফারুকে আযম, ওসমানে গানি, হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহুল কারীম তৎসহ সমস্ত সাহাবী রাসূলদের সম্মুখে নবী আমার সেই তাবেঈনদের নাম আপনার কিরা আলোচনা করেছেন, সেই তাবেঈন নামটা আপনার কিরা প্রশংসিত করেছেন। আজকে আব্বাজি মুসলমান আবার ওই তাবেঈনদের নামের মধ্যে সর্ব উৎকৃষ্ট জায়গায় যার আপনার নামটাকে রেখেছিলেন ওনার নাম বলা হয়েছে হযরতে ওয়াইসাল কারনী। জোরে কোন সুবহানাল্লাহ। কি নাম বললাম? ওয়াইস কারনী, যার নাম আজকে তাবেঈদের মধ্যে সর্বস্তরে সর্ব উৎকৃষ্ট জায়গায় সর্ব উত্তম আলা জায়গাতে নাবি আমার রেখেছেন। সমস্ত সাহাবীদের মন্তব্য ছিল এটা, এই ওয়াইসাল কারনীর ব্যক্তিত্বটা কি, এই ওয়াইসাল কারনীর আপনার কিরা জীবন বৃত্তান্ত ঘটনাটা কি, যে আপনার ওয়াইসাল কারনীর বিষয়ে আল্লাহর নবী মহানবী সর্বদা প্রশংসা গীতি করতেন। আজকে চলুন আব্বাজি মুসলমান আমার, ওই ওয়াইসাল কারনীর বিষয়ে সংক্ষিপ্ত সময়ের মধ্যে কয়েকটা কথা বলে যায়। যে ওয়াইসাল কারনীর আব্বাজি মুসলমান আমার মাত্র দশ বছর বয়স, কত বছর বললাম? দশ বছর বয়স। এই দশ বছর বয়সের সময়ের মধ্যে হযরতে ওয়াইসাল কারনীর আব্বা জান আপনার ওয়াইসাল কারনীর মাকে বিবাহ করে দেওয়ার পরে, আজকে ওয়াইসাল কারনীকে ইয়াতিম করে রেখে দেওয়ার পরে পৃথিবীর থেকে চিরকালের জন্য বিদায় নিলেন। এমত অবস্থায় হযরতে ওয়াইসাল কারনীর আপনার আব্বা জান আপনার যখন চিরকালের জন্য বিদায় নিয়ে চলে গেলেন, হযরতে ওয়াইসাল কারনীর মা কেঁদে কেঁদে আল্লাহ পাকের কাছে আরজি করলো, রব্বুল আলামিন, ওগো ওগো রব্বুল আলামিন, আজকে আমার স্বামী আমাকে চিরকালের জন্য রেখে চলে গেল, আমার এতিম আজকে ওয়াইসাল কারনীকে কেমন করে আপনার মানুষের মতো মানুষ করব, কেমন করে আজকে সংসারের ভরণ পোষণ আমি আজকে আদায় করব। হে মিল্লাতে ইসলামী আমার, হযরতে ওয়াইসাল কারনীর আপনার কিরা আম্মি জান কেঁদে কেঁদে আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করতে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামেনি কারাম, হযরতে ওয়াইসাল কারনীর বিষয়ে ওয়াইসাল অত্যন্ত আপনার কিনা জননী মা চিন্তিত। এ মাতা অবস্থায় ওয়াইস আল কারনীকে লক্ষ্য করে বলল, ওগো বেটা ওয়াইস, আজকে শুনে রেখে দাও, তোমার আব্বার যে কাপড়ের ব্যবসা আছে ওই দোকানটা কে এখন চালাবে? হ্যাঁ বেটা ওয়াইস আল কারনী বলে দাও, তোমার আব্বার যে আপনার ব্যবসাটা ছিল ওই ব্যবসাটাকে এখন দেখভাল করবে। হযরতে ওয়াইস আল কারনীর জননীর কথা শ্রবণ করার পরে আজকে বাচ্চা বয়স মাত্র দশ বছর বয়স, আপনার বলতে আরম্ভ করলো, ওগো জননী মা চিন্তা করবেন না, কোনো দুঃখ করবেন না, আজকে আমি যাব ওই দোকানটার ব্যবসা চালাবো। হযরতে ওয়াইস আল কারনীর মা বলতেছে, বেটা ওয়াইস, সবে মাত্র তোমার দশ বছর হলো, কেমন করে তুমি দোকানটা চালাবে, কেমন করে তুমি আজকে সংসারের ভরণ পোষণ আজকে I I করবে? হযরতে ওয়াইস আল কারনী বলতেছে, মা আজকে দুঃখ করো না, আজকে আমার সাথে আমার আল্লাহ আছে। আল্লাহ পাক বলেন, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, নিশ্চয় যারা আল্লাহর পরহেজগার মুত্তাকিন বান্দা, এদের মধ্যে আল্লাহ পাকের খাস নেয়ামত দেওয়া হয়েছে, এদের মধ্যে আল্লাহ পাকের খাস রহমত দেওয়া হয়েছে। চলুন আব্বাজি মুসলমান আমার, ওই ওয়াইস আল কারনী আপনার কিনা দোকানটা দেখভাল করার দায়িত্ব যখন বহাল রাখলেন, হযরতে ওয়াইস আল কারনী আপনার দোকান যায় আর প্রত্যেক দিনের নাই দোকান চালাতে থাকে। ওই দোকান থেকে স্বাভাবিক আপনার রুজি রুটি আর্নিং আপনার কিনা ইনকাম হতে থাকে। এই রকম ভাবে যখন ওয়াইস আল কারনী পূর্ণ একটা বছর অতিবাহিত করলো, ওনার বয়স গিয়ে দাঁড়ালো এগারো বছর। হযরতে ওয়াইস আল কারনীর বয়স যখন এগারো বছর হলো, পূর্ণ একটা বছর আব্বা জানের দোকানের দেখভাল করলেন। এমাতা অবস্থায় হযরতে ওয়াইস আল কারনীর আপনার আম্মি জান একদিন সকালবেলা ওয়াইস আল কারনীকে দেখলেন যে প্রত্যেক দিনের নাই দোকান খোলার জন্য, দোকান চালানোর জন্য দোকান আপনার কিনা চালাতে গেল। ওয়াইস আল কারনীর আপনার দোকানের যা ম্যাটেরিয়াল ছিল, দোকানের যত আপনার সম্পদ ছিল, সমস্ত সম্পদকে যেন আপনার চুরি করে নিয়েছে। হযরতে ওয়াইস আল কারনী কান্নায় ফেটে পড়লেন। আজকে উচ্চক্ষু যুগল অশ্রু প্রবাহিত অবস্থায় ছুটতে আরম্ভ করলেন মা জননীর নিকটে। আজকে মায়ের কাছে যাওয়ার পরে বলতেছে বয়স, বলে মা জননী শুনে রেখে দাও, যে দোকান থেকে পূর্ণ একটা বছর আমাদের স্বাভাবিক ইনকাম হতো, আমরা মোটামুটি রুজি আপনার খেতে পেতাম, সেই দোকানের সমস্ত সম্পদ যেন কে চুরি করে নিয়েছে। এমাতা অবস্থায় ওয়াইস আল কারনী আপনার কিনা কান্নায় ভেঙে পড়লেন। ওইদিকে মা আজকে ওয়াইস আল কারনীর ঘটনাটা শ্রবণ করার পরে দুঃখের আপনার শোকের ছায়া নেমে এলো। তা সত্ত্বেও ওয়াইস আল কারনীর মা আজকে ওয়াইস আল কারনীকে বলতেছে, বেটা দুঃখ করিও না, চিন্তা করিও না, আল্লাহ পাক নিশ্চয় একটা ব্যবস্থা করে দেবে। সবে মাত্র তোমার এগারো বছর হলো, তোমাকে মাদ্রাসায় পড়তে যেতে হবে, আজকে মক্তবে পড়তে যেতে হবে, তোমায় শরীয়তের জ্ঞান শিক্ষা অর্জন করতে হবে, আজকে ইসলামের কালচারাল তোমার মধ্যে নিতে হবে। মিল্লাতে ইসলামী আমার হযরতে ওয়াইস আল কারনীর মা ওয়াইস আল কারনীকে সান্ত্বনা দিয়ে বলল, বেটা বাইশ, আজকে চলে যাও, তুমি মাদ্রাসা পড়তে চলে যাও। হযরতে ওয়াইস আল কারনী মা জননীকে লক্ষ্য করে বলল, ওগো মা জননী, আজকে আমি যদি মাদ্রাসা পড়তে যাই কিভাবে আমার পঠন পাঠনের বন্দোবস্ত হবে, কে তোমার খাবার অন্ন জোগাড় করে দেবে, আজকে আমার বই খাতার খরচাটা কি করে আসবে? হযরতে ওয়াইস আল কারনীর মা ওয়াইস কারনীকে সান্ত্বনা দিয়ে বলতেছে, বেটা দুঃখ করিও না, তোমার আব্বা মারা গিয়েছে কি হয়েছে, আজকে আমি এলাকাবাসীদের নিকটে যাব, আত্মীয় পরিজনদের কাছে যাব, তোমার জন্য একটু একটু করে চেয়ে নিয়ে আসবো। আজকে মা কাকে বলে দেখুন, এই মা আপনার সন্তানের জন্য শিক্ষার গুরুত্বকে আজকে বাস্তবায়িত করার জন্য হযরতে ওয়াইস আল কারনীর মা কি ভূমিকা নিচ্ছেন দেখুন। এলাকাবাসীদের নিকটে যখন হযরতে ওয়াইস আল কারনীর জন্য চাইতে গেলেন, আপনার এলাকাবাসীরা হযরতে ওয়াইস আল কারনীর মাকে সাহায্য না দিয়ে আপনার কিনা তাড়িয়ে দিল, বলে আমরা তোমায় কোনরূপ সাহায্য করতে পারবো না, আমরা তোমাকে কোন রকম সহযোগিতা করতে পারবো না। হযরতে ওয়াইস আল কারনীর মা আপনার কি করলো, আপনার এলাকার স্থানান্তরিত হয়ে ভিন্ন দেশে যখন পাড়ি দিলেন, হযরতে ওয়াইস আল কারনীর মাকে আপনার উপস্থাপিত হওয়া দেখা গেল একটা ইহুদির বাড়িতে। ওই ইহুদির বাড়িতে কড়া নাড়া দিয়ে বলতে আরম্ভ করেছে যে আছেও নাকি বাড়িতে কেউ ভাই, পারবে না আমার জন্য একটা কাজের বন্দোবস্ত করতে। হযরতে ওয়াইস আল কারনীর মা ইহুদির বাড়িতে গিয়ে উপস্থিত হওয়ার পরে বলতেছে, বলে আমাকে কি কোনো কাজ দেওয়া যাবে না ভাই? হযরতে ওয়াইস আল কারনীর মায়ের কথাটা আজকে আপনার সবর করার পরে ওই বাড়িটা আপনার কিনা ছিল একজন ইহুদির বাড়ি। ওই একটা ইহুদি ব্যক্তি বার হয়ে আসার পরে বলতে আরম্ভ করলো, বলে আবার বাড়িতে যে কাজ আছে এটা হচ্ছে চাক্কি জাতা চালানোর কাজ, এই সারাদিন চাক্কি জাতা চালার কাজ যদি তুমি করতে পারো। আজকে হযরতে ওয়াইস আল কারনীর মা বলল, বলে আমার কোনো দুঃখ নাই, আমার কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, আমি সারাদিন জাতি চাক্কি চালার কাজ করব ঠিক আছে, কিন্তু পারিশ্রমিক হিসাবে এই মজুরের পরিবর্তে কি দেওয়া হবে? হযরতে ওয়াইস আল কারনীর মায়ের এই উত্তর দিতে গিয়ে ওই ইহুদি বলতেছে, তোমার এই কাজের পরিবর্তে দেওয়া হবে একটা রুটি একটা খেজুর। জোরে কোন সুবহানাল্লাহ।
হযরতে ওয়াইস আল কারনীর মাকে বলল, বলে কাজের পরিবর্তিতে তোমায় দেওয়া হবে একটা খেজুর, একটা রুটি। এ আপনার মিল্লাতে ইসলামী আমার। এইদিকে হযরতে ওয়াইস আল কারনী আপনার কিনা যে শিক্ষা দেওয়ার জন্য মাদ্রাসা বক্তব্যে গেল, কিন্তু মায়ের শোকে হযরতে ওয়াইস আল কারনীকে আপনার কিনা ভালো লাগে না, শিক্ষায় মনোযোগ বসে না। হে মিল্লাতে ইসলামী আমার, মায়ের ভালোবাসা অন্তরের মধ্যে যখন আপনার কিনা জ্বলে ওঠে, মায়ের ভালোবাসা যখন জাগ্রত হয়, বাড়ির দিকে যেন মন চায়। হযরতে ওয়াইস আল কারনী রহমাতুল্লাহ আলাইহি আপনার উস্তাদের নিকটে ওই মায়ের শিক্ষার জন্য যখন আপনার কিনা মাদ্রাসা থেকে ছুটি নেবার পরে মায়ের সঙ্গে দেখা করার চিন্তা ভাবনা রাখলেন, হযরতে ওয়াইস আল কারনীকে আপনার কিনা ছুটি দেওয়া হলো। হযরতে ওয়াইস আল কারনী রহমাতুল্লাহ আলাইহি মায়ের সন্নিকটে আসার পরে আপনার কিনা খাবার যখন খেতে চাইলো, আপনার দেখা গেল ওই মজুরি হিসাবে হযরতে ওয়াইস আল কারনীর মা ওই ইহুদির বাড়ি থেকে আপনার কিনা একটা খেজুর, একটা রুটি আপনার কিনা নিয়ে আসতো। এ মাতা অবস্থায় হযরতে ওয়াইস আল কারনীর মা আপনার আদর করে ভালোবেসে ওই ওয়াইস কারনীকে খাইয়ে দিত। কিন্তু হযরতে ওয়াইস আল কারনী রহমাতুল্লাহ আলাইহি লক্ষ্য করলেন, আব্বা আজকে পৃথিবীর বুকে আব্বার ছায়া আপনার কিনা উঠে গিয়েছে। আজকে এতিম সংসারে হযরতে ওয়াইস আল কারনীর মা ওই ইহুদির বাড়ি থেকে সারা দিন যাতা চাকরি চালার পরে একটা মজুরি হিসেবে একটা রুটি পেত, একটা খেজুর পেত। এতে স্বাভাবিকভাবে দুইজনের তৃপ্তি সহকারে খাবার খাওয়া হতো না। এই জন্য হযরতে ওয়াইস আল কারনীর মা আজকে ভালোবেসে ওয়াইস আল কারনীকে খাবারটা খাইয়ে দিতেন। ওয়াইস আল কারনী দেখতো আজকে মায়ের খাবার নাই। হযরতে ওয়াইস আল কারনী আজকে আপনার মাকে বিরতি করে বলল, মা জননী, যে বাড়ির থেকে তুমি খেজুর নিয়ে আসো গো মা, যে বাড়ির থেকে তুমি আজকে একটা রুটি নিয়ে আসো, ওই তোমার মালিককে বলে দেবে যে আমার একটা ছেলে আছে বয়স, ওই বয়সের জন্য একটা অতিরিক্ত রুটি কি দেওয়া যাবে না, একটা অতিরিক্ত খেজুর কি দেওয়া যাবে না। হযরতে ওয়াইস আল কারনী আপনার কিনা রহমাতুল্লাহ আলাইহি যখন মা জননীকে এ কথা বলা, দ্বিতীয় দিন যখন হযরতে ওয়াইস আল কারনীর মা ওই ইহুদির বাড়িতে গিয়ে উপবিষ্ট হয়েছে, আর নিজের সন্তানের জন্য যখন আপনার অতিরিক্ত একটা রুটি আপনার কিনা চেয়েছে, একটা অতিরিক্ত খেজুর চেয়েছে, ওই ইহুদি ব্যক্তি কি করলে দেখো, এত নিষ্ঠুর পাষাণ বনের মানুষ ছিল ইহুদি ব্যক্তিটা। হযরতে ওয়াইস আল কারনীর মাকে থাপ্পড় মারতে মারতে বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ।
এত নিষ্ঠুর পাষাণ মনের মানুষ। ওই ইহুদির সন্নিকট হতে হযরতে ওয়াইস আল কারনীর মা ওয়াইস কারনীর জন্য অতিরিক্ত একটা খেজুর চেয়েছে, তো সেই খেজুর আর একটা অতিরিক্ত রুটি পর্যন্ত ওনাকে তো দেওয়াই হলো না, বরং ওনাকে থাপ্পড় মারতে মারতে বাড়ির থেকে বিতাড়িত করে দিয়েছে। আব্বাজি মুসলমান আমার, হযরতে ওয়াইস আল কারনী আপনার কিনা ওই মায়ের যখন আর্জি রাখার পরে ইহুদির বাড়ি থেকে বিতাড়িত হয়ে আসার পরে যখন চক্ষু যুগলে পানি আপনার ঝরতে আরম্ভ করেছে, হযরতে সন্ধ্যাবেলা ওয়াইস আল কারনী ওই মায়ের লাবণ্যময় চেহারাটাকে দর্শন করার পরে মনের মধ্যে যেন আপনার কিনা দুঃখ পেল, মনের মধ্যে যেন কষ্ট হলো। বলে মা জননী, তোমার চক্ষু যুগলে পানি কেন? বলে আজকে বয়স শুনে রেখে দাও, তোমার জন্য ওই ইহুদির বাড়িতে যে কাজ করতাম, একটা মজুরি হিসেবে রুটি পেতাম, একটা খেজুর পেতাম, তোমার কথা মোতাবেক তোমার জন্য ওই ইহুদির বাড়িতে আপনার কিনা উপস্থিত হওয়ার পরে অতিরিক্ত একটা খেজুর, অতিরিক্ত একটা রুটি চাওয়ার পরে আমাকে থাপ্পড় মারতে মারতে তাড়িয়ে দিয়েছে। হযরতে ওয়াইস আল কারনী সুবাদ করার পরে সহ্য করতে না পেরে মা জননীকে বলতে আরম্ভ করলো, মা আজকে শুনে রেখে দাও, আজকে এই পৃথিবীর যুগে মানুষেরা এত নিষ্ঠুর, এত পাষাণ, আজকে অন্য বিকল্প রাস্তা আমাদেরকে নিতে হবে। মা জননী, আমি আর মাদ্রাসা মক্তবে যাব না, আজকে আলহামদুলিল্লাহ তোমার খিদমতে যদি রত থাকতে পারি, নিজের জীবনকে ধন্য মনে করি। বেরাদার ইসলাম মাজ্জাজ সামানিকেরা, হযরতে ওয়াইস আল কারনী মা জননীকে লক্ষ্য করে বলল, বলে মা জননী, তোমার কাছে কি কোনো একটা অলংকার হবে না? তোমার কাছে কি কোনো সম্পদ একটা হবে না, যে সম্পদের পরিবর্তিতে আমি একটা জীবিকা নির্বাহ করতে পারবো? হযরতে ওয়াইস আল কারনীর মা বলল, বেটা একটা স্বর্ণের বালা আছে, এই বালাটা বিক্রয় করার পরে দেখো তুমি আজকে কি আজকে জীবিকা নির্বাহ করতে পারো। হযরতে ওয়াইস আল কারনীর মা যখন ওয়াইস আল কারনী রহমাতুল্লাহ আলাইকে ওই হাতের আপনার কিরা একটা সোনার বালা দিয়ে দিলেন, ওই বালাটা বিক্রি করার পরে হযরতে ওয়াইস আল কারনী রহমাতুল্লাহ আলাইহি আপনার বকরি ছাগলের আপনার কিরা কয়েকটা বকরি আপনার ক্রয় করে নিয়ে আসলেন, আর হযরতে ওয়াইস আল কারনীর মাকে সঙ্গে করে নিয়ে জঙ্গলের মধ্যে চলে গেলেন। যখন মুসলমান আমার হযরতে ওয়াইস আল কারনী রহমাতুল্লাহ আলাইহি জঙ্গলের মধ্যে জিরের নিজের গর্ভধারণী মাকে সঙ্গে করে নিয়ে জঙ্গলের মধ্যে চলে গেলেন, আপনার আল্লাহর রহমত আপনার কিনা ওই বকরির মধ্যে বর্ষিত হলো। দুটো বকরি থেকে দশটা বকরি হলো, পরের আপনার কিনা বৎসরে বিশটা বকরি হলো। এইরকম ভাবে যখন বকরি আপনার চড়ানোর কাজে আপনার রত থাকলেন হযরতে ওয়াইস আল কারনী রহমাতুল্লাহ আলাইহি আপনার কিনা দিনের পর দিন কাটে, আপনার বৎসরের পর আপনার বৎসর অতিবাহিত হয়। এমত অবস্থায় একদা দেখা গেল সব চাইতে বকরি দেনেওয়ালা যে আপনার ছাগলটা ছিল, সব চাইতে দুধ দেনেওয়ালা যে ছাগলটা ছিল, ওই ছাগলটা আপনার কিভাবে যেন হারিয়ে গিয়েছে। ওইদিকে হযরতে ওয়াইস আল কারনী রহমাতুল্লাহ আলাইহির মা জননী হযরতে ওয়াইস আল কারনীর মায়ের জন্য ওই জঙ্গলের মধ্যে সুন্দর আপনার কিনা একটা ঘর নির্মিত করেছে। ওই ঘরের মধ্যে হযরতে ওয়াইস আল কারনীর মায়ের আরাম আয়েশের জন্য ওই ঘরটা আপনার কিনা নির্ধারিত করা হয়েছিল। ওই ঘরের মধ্যে যখন হযরতে ওয়াইস আল কারনী রহমাতুল্লাহ আলাইহির মা আপনার আরাম করতেছে, এমত অবস্থায় যেই দিন সবচাইতে বেশি বাচ্চা দেনে বালা, বেশি দুধ দেনে বালা বাকরিটা জঙ্গলের মধ্যে আপনার কিনা হারিয়ে গেল। এই আপনার হারিয়ে যাবার খবরটা যখন হযরতে ওয়াইস আল কারনীর মায়ের সন্নিকটে আপনার পৌঁছতে যাবে, একই দিনে দেখা গেল হযরতে ওয়াইস আল কারনীর মায়ের আপনার প্যারালাইসিস রোগাক্রান্ত অবস্থায় আজকে আপনার মা চলতে পারে না, হাঁটতে পারে না। হযরতে ওয়াইস আল কারনী রহমাতুল্লাহ আলাইহি বকরি চড়ার আপনার হারার ঘটনাটা ব্যক্ত করতে যাবার মুহূর্তে দেখা গেল আজকে মা জননী আগের মতো নড়তে পারে না, প্যারালাইসিস রোগাক্রান্ত অবস্থায় বিছানার মধ্যে পড়ে রয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে ওয়াইস আল কারনীর মা প্যারালাইসিস রোগাক্রান্ত অবস্থায় সেই বিছানা, আরামের বিছানাতে পড়ে রয়েছে। আব্বাজি মুসলমান আমার, এ পরিস্থিতির মধ্যে হযরতে ওয়াইস আল কারনী রহমাতুল্লাহ আলাইহি আপনার মায়ের সিচুয়েশনকে দর্শন করার পরে মা জননীকে এই বিষয়ে কোনো কথা না বলে মায়ের আপনার ইরাব যে প্রস্রাব আছে, যে মল আপনার ত্যাগ করেছে, ওই পেশাব মলকে হযরতে ওয়াইস আল কারনী রহমাতুল্লাহ আলাইহি কোনো ঘৃণা না মনে করে, কোনো আপনার ইরা আলেসেমি না মনে করে হযরতে ওয়াইস আল কারনী রহমাতুল্লাহ আলাইহি মা জননীর পেশাব পায়খানাগুলোকে নিজ হাত দিয়ে ওই গায়ে ক্ষত বিক্ষত জায়গা আপনার কিনা লেগে থাকা পায়খানাগুলোকে নিজ হাত দিয়ে পরিষ্কার করে দিতেছে।
এ হচ্ছে মায়ের খিদমত। আব্বাজি মুসলমান আমার, নবী আমার হযরতে ওয়াইস আল কারনীকে সরাসরি দর্শন করে নিয়ে একই রকম ভাবে হযরতে ওয়াইস আল কারনী রহমাতুল্লাহ আলাইহি আমার পয়গম্বরে আযম নূরে মুজাসসাম আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে সরাসরি আপনার দর্শন করে নি। কিন্তু এত ভালোবাসা হযরতে ওয়াইসের মধ্যে নবীর আপনার ছিল, নবীর মধ্যে ওয়াইসের আপনার কিনা প্রেম ছিল। হযরতে ওয়াইস আল কারনী রহমাতুল্লাহ আলাইহির জন্য নবী আবার নিজের ব্যবহারকৃত জুব্বা আজকে বয়সের জন্য নির্ধারিত করে রেখেছে। হযরতে আপনার আবু ফারুকে আযম, হযরতে ওসমানে গানি তৎসহ হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহুল কারীমকে আপনার দায়িত্ব দিলেন। আজকে আমার মহব্বতের সাহাবীরা শুনে রেখে দাও, এই জুব্বাখানা হযরতে বয়সের সন্নিকটে তোমরা পৌঁছে দাও। বলে হুজুর আমরা কিভাবে তাকে চিনব, কিভাবে আমরা ওয়েসকে বুঝতে পারবো? বলে আমি দেশে যার বাড়ি, যার আপনার হাতের মধ্যে একটা কাটা দাগ রয়েছে আর বক্ষ যুগলের মধ্যে আপনার কিনা সাদা সাদা আপনার চক্কর দাগ রয়েছে। হযরতে ওয়াইস আল কারনীর বিষয়ে আপনার কিনা সংকেত দেওয়া হলো, আজকে সিগন্যাল আপনার সাংকেতিক বার্তা দিয়ে দিলেন নবী আমার। আচ্ছা বলুন, ওই নবী আমার সাহিন সাইদিবিকার মাদানিকে তাজদার আহমদে মুখতার নবী কা সরদার, যে নবী আমার ওয়াইস আল কারনীকে কোনদিন সচক্ষে দর্শন করেননি, কিন্তু কিভাবে সেই বয়সের খবরটা দিলেন? জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআনের মধ্যে বলা হয়েছে ওয়ামা হুয়া আলাল গায়বি বিদারির, নিশ্চয় ওই নবী গায়েবের খবর দিতে কখনো কৃপণতা করেন না। আর বর্তমান সময় আজও আমাদের মধ্যে দেখা যায় এই নবীর ইলমে গায়েবকে নিয়ে টানাটানি আরম্ভ। একজন কবি এই নবীর ইলমে গায়েবের বিষয়ে কত সুন্দর বললেন, আরে কোন পাগল হে বলে নবী গায়েব জানে না, কোন পাগল হে বলে নবী গায়েব জানে না, এলেম শহর গো নবী শাহ মদিনা, এলেম শহর গো নবী শাহ মদিনা।